আমি দেখতে চুরি করছে, অন তত্ত্বাবধানে চুরি করে কিরকম ভাই? অন দেশে চোরের রাজনীতি কিরকম কিচ্ছু করে না ভাই। অন যাইতে চলতে কষ্ট করি দেখছেন আর যে কষ্ট আর মেয়ে রোডের মেয়ে কান্দে পারে নমাই ওলা হোলা হয়েছে, যে অবস্থা রোডের অবস্থা হয়েছে আর গর্ভবতী বেটিতে বাচ্চা হয়ে যাবো যে অবস্থা, আজকে দুইবার জিরেছি যে অবস্থা রোডের মেম্বার চেয়ারম্যান নাই, এত এলা থাই বেকু চোর।
কবিরহাট উপজেলায় সবচেয়ে প্রাচীনতম বাজার এই ওটারহাট। এই ওটারহাটে রয়েছে ওটারহাট উচ্চ বিদ্যালয় এবং ওটারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং তার পাশে রয়েছে একটি মাদ্রাসা। এই বাজারের আসা যাওয়ার পথে তিনটি রাস্তা রয়েছে, তিনটি রাস্তা এখানের প্রধান রাস্তা। এই রাস্তাগুলোর এত বেহাল দশা, এখানে শিক্ষার্থী সহ এলাকাবাসী রয়েছে ব্যাপক অভিযোগ। একদিকে ঠিকাদারের ধীরগতির কাজ চলার কারণেও কিন্তু এক চরম দুর্ভোগের সৃষ্টি হয়েছে। অন্যদিকে এই পাশের যে আপনারা যেমনটি দেখছেন আমার পেছনে যে রাস্তাটি রয়েছে, এবং এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষের চলাচল, কিন্তু এই রাস্তাটি দীর্ঘদিন থেকে বেহাল দশায় থাকার পরেও সংস্কারের কোনো উদ্যোগ দেয়নি কর্তৃপক্ষ। এমন তো অবস্থায় এখানকার এলাকাবাসীর যে চরম ঝুঁকিপূর্ণভাবে কিন্তু তারা চলাচল করে। আমরা যদি এই এলাকার রাস্তাগুলোর চিত্র আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এবং শিক্ষার্থীদের কাছ থেকে শুনতে চাই যে তারা স্কুলে আসা যাওয়ার পথে তাদের কি কি সমস্যা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওটারহাট ইসলামিয়া মাদ্রাসার ছাত্রী। আমাদের রাস্তা দিয়ে আসতে অনেক অসুবিধা হয়, আমরা পিছলা খাই পড়ে যাই। সরকারকে অনুরোধ করতেছি আমাদের মাদ্রাসায় রাস্তাটা যদি ঠিক করে দেওয়ার জন্য।
ওটারহাট সরকারি প্রাইমারি স্কুলে পড়ি। এই রাস্তা দিয়ে আসতে আসতে আমাদের খুব অসুবিধা হয়, তাই সরকারের অনুরোধ আমাদের এই রাস্তাটা ঠিক করে যাওয়ার জন্য।
যে আমরা ওটারহাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, আমাদের এই যে রাস্তাগুলো অনেক খারাপ অবস্থা, এগুলো দিয়ে আমাদের হাঁটাচলা করতে অনেক অসুবিধা হয়। যে দ্রুত আমাদের রাস্তাগুলো যেন রেডি করে দেওয়া হয়।
আমরা ওঠারহাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ আজকে এখানে আমরা একটা জরুরি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যে আমাদের স্কুলে আসা যাওয়ার পথে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে আমাদের হাঁটাচলা করতে অনেক অসুবিধা হয়। এখানে আমরা বড়রা পড়ালেখার পাশাপাশি আমরা বিভিন্ন ছোট প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীরাও এখান দিয়ে হাঁটাহাঁটি করে এবং তারা হাঁটার সময় পড়ে যায় এবং তাদের জামা কাপড় বা ড্রেসগুলো নষ্ট হয়ে যায়, যার ফলে তারা ক্লাসও করতে পারে না এবং তারা বাড়ি যেতে হয় এবং তাদের ক্লাসগুলো নষ্ট হয়। তার কারণে আমরা বিনীত অনুরোধ করছি যে আমাদের এই রাস্তাটি যেন তাড়াতাড়ি ঠিক করা হয় এবং আমাদেরকে যথাযথ নিয়মে যেন স্কুলে আমরা হেঁটে আসতে পারি, এটাই অনুরোধ।
আমাদের এই রাস্তা দিয়ে স্কুলে আসতে অনেক সমস্যা হয়, আমাদের অনেক কষ্ট হয়েছে এই রাস্তা দিয়ে রাস্তা পারাপার হতে, অনেক কাদা।
এবং এইটি নিয়ে শিক্ষার্থীরা যেমন বলছে তেমন বলছে শিক্ষকরাও। আমরা একটু কথা শুনতে চাই যে ওটারহাট উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা কি বলছে।
বিদ্যালয়ের পাশের জনগণের চলার জন্য যে রাস্তাগুলো আছে তা এখন চলাফেরা করার অনুপযুক্ত। ছাত্রছাত্রীদের কষ্ট হচ্ছে, ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত তাদের জামা কাপড় নষ্ট হইতেছে, তাদের অনেকেই এই দুর্ঘটনার শিকার হচ্ছে। আশা করি কর্তৃপক্ষ এদিকে সুদৃষ্টি দিবেন, যাতে করে অতি দ্রুত রাস্তাগুলো কাজ করা হয় এবং জনগণের এবং ছাত্রছাত্রীদের উপকার হয়।
৫০০-এর বেশি শিক্ষার্থী বিভিন্ন দিক থেকে আসে। তো এদের কষ্ট লাঘবের জন্যে আশু পদক্ষেপ গ্রহণ করার জন্যে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
ওটারহাট বাজার কেন্দ্রিক পাশাপাশি ওটারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ওটারহাট উচ্চ বিদ্যালয়ে সংযোগ তিনটা সড়ক। এই তিনটা সড়কে বর্তমানে অবস্থা খুবই খারাপ। বর্ষার কারণে রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে এবং দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এখানে যানবাহনগুলা চলাচল করার কারণে রাস্তার মাঝে গর্ত হয়ে যাচ্ছে। এই গর্তের কারণে এবং যে বৃষ্টি চলমান রয়েছে, এই বৃষ্টির কারণে বাচ্চারা স্কুলে আসার পথে অনেক সময় কাদার মধ্যে পড়ে ভিজে যাচ্ছে। এমনকি যখন গাড়ি করে আসছে, রিক্সা বা অন্যান্য যানবাহন করে আসছে, এই যানবাহন করে আসার কারণে অনেক সময় রিক্সা চলাচল অনুপযোগী হয়ে যাওয়ার কারণে অনেক সময় গাড়ি থেকে পড়ে যাচ্ছে। তাই আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে যত দ্রুত সম্ভব এই রাস্তাগুলো যেন দ্রুত সংস্কার করা।
এই রাস্তাগুলোর অবস্থা এতটাই খারাপ, এটি নিয়ে এই এলাকাবাসী রয়েছে তীব্র ক্ষোভ। এখন তারা এটা নিয়ে খুব প্রতিবাদ করছে এবং আপনারা যেমনটি দেখছেন যে রাস্তার এত বড় বড় গর্ত, এগুলো দিয়ে গাড়ি চলাচল কতটা উপযোগী এবং এই কোমলমতি শিক্ষার্থী যারা রাস্তায় চলাচল করে, এটি কিন্তু আসলে কেউ দেখার নেই। এমতো অবস্থায় এই এলাকাবাসীর দাবি দ্রুত যেন এই রাস্তাগুলো সংস্কার করা।
আমাদের এই রাস্তায় খুবই দুর্ভোগ। এই যে ছোট ছোট বাচ্চারা যে প্রতিদিন মাদ্রাসায় যায় আসে, এদের গাড়ি কোন সময় উল্টায় পড়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। আমার আম্মু থাকে অসুস্থ, আমার ছোট একটা বাচ্চা আছে, আমরা অসুস্থ থাকি। আমরা যে প্রতিদিন যাতায়াত করি এত দুর্ভোগ হয়, সবসময় আতঙ্কে থাকা লাগে যে এই না রিক্সা উল্টায় পড়ে যায়, এই না সিএনজি উল্টায় পড়ে যায়। কর্তৃপক্ষের উচিত এই রাস্তাটা যত দ্রুত সম্ভব ঠিক করে দেওয়া, কারণ ছোট ছোট বাচ্চারা এখান থেকে প্রত্যেকদিন মাদ্রাসায় যায়, অন্তত তাদের দিকে তাকা হলে রাস্তা ঠিক করে দেওয়া উচিত।
ভোগান্তির তো ভাইয়া শেষ নেই, যে ভোগান্তি রাস্তা এটা দিয়ে কোনো যাত্রী টাত্রী নেওয়া যায় না, যারা অসুস্থ রোগী আছে এদেরকে নিতে অনেক সমস্যা হচ্ছে। এখন কি করা, এটা সংস্কার হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। এই যেমন গাড়ি ঘোড়া চলতে পারতেছে না, সব কিছু সমানে ভাঙতেছে, চলতেছে, গাড়ি উল্টে যাচ্ছে, মানুষ পড়ে যাচ্ছে, এই অবস্থা।
প্রতিনিয়ত মানে এই রাস্তা দিয়ে হাঁটতেছি, তারা মানে অনেক বেশি সাফার করতেছি। রাস্তার তো অবস্থা আপনারা দেখতেছেনই। তো মানে আমরা চাই যে রাস্তাটা তাড়াতাড়ি সংস্কার করা হোক, যেহেতু দেখেন ছোট বাচ্চারা হাঁটে, অনেক বড় বড় গাড়ি যায়, আর আমরা তো প্রতিদিনই আসা লাগে, তো রাস্তার তো অবস্থা একদমই খারাপ। এই ছোট বাচ্চারা পড়ে গেলে বই খাতা, এদের বই খাতা পড়ে গেলে তো এগুলা শেষ, এগুলা আর নাই। তো আর কি করা, এগুলা সংস্কার চাই তাড়াতাড়ি।
তিনটা রাস্তা ভুঁইয়ারহাট, ওটারহাট আশপাশের তিনটা রাস্তার অবস্থা খুবই খারাপ।
আমরা রিক্সা নিয়ে যাতায়াত করতে আমাদের অনেক সময় রিক্সা, গাড়ি, অটো রিক্সা এগুলা সিএনজি উল্টি পড়ি অ্যাক্সিডেন্ট বেশি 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 অ্যাক্সিডেন্ট হয়।
ভাই, রাস্তাটা অনেক কষ্ট, অনেক গর্ত, ওই কাজ টাজ তো হইতেছে না। এই কদিন দেখছি ইটা লাইছে গুঙা গা, মানে এটাও তো সমাধান হন না, আরও গর্ত বেশি হয়ে গেছে। রাস্তাটা যদি একটু করে দিত, মানে স্কুলের ছাত্রদেরও সমস্যা, জনগণেরও সমস্যা, অনেক লোকের সমস্যা, আর বুড়া মানুষ সকলের তো আরও বেশি সমস্যা, মনে করেন যে অসুখ বিসুখ। এই তো রাস্তাটা একটু কাইন্ডলি যদি করি তো আমাদের উপকার হইতো আর অনেক কষ্ট হয়।
দাঁড় উল্টে যায়।
এই বর্ষা মৌসুমে এই এলাকার মানুষের ভোগান্তির যেন শেষ নেই। আপনারা যেমনটি দেখছেন এই সড়কগুলোর মাঝে মাঝে এত বড় বড় গর্ত, এই রাস্তা দিয়ে অসুস্থ কোনো রোগীকে যদি হাসপাতালে নেওয়া হয় তখন তার কি অবস্থা হতে পারে সেটি আপনারা একটু কল্পনা করে দেখবেন। যে এই রাস্তাগুলো যদি অতি দ্রুত সংস্কার করা না হয় তাহলে এই এলাকাবাসী কতটা ভোগান্তি পোহাতে হচ্ছে সেটি এখন দেখার বিষয়। কিন্তু দেশের চলমান এমন পরিস্থিতিতে কে শুনবে কার কথা, কে দেখবে এই ভোগান্তির বিষয়গুলো, এটি এখন প্রশ্ন। তবে এলাকাবাসী যেটি বলছেন যে দ্রুত এই রাস্তা সংস্কার করা না হলে এলাকাবাসীর জনদুর্ভোগ আরও বাড়তে পারে। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam 24 ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।